নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা শুনব এমন এক ভক্তের কথা, যে ভক্তের কথা স্বয়ং শ্রী শ্রী মা সারদা দেবী আমাদেরকে জানাচ্ছেন। সেই ভক্তের ভক্তির কথা মা বলছেন। গতদিন আপনারা শুনেছেন, আজকেও অনেক অজানা ঘটনা আমরা শুনবো এখানে। চলুন তাহলে শুনে নিই শ্রী শ্রী মা কি বলছেন সেই ভক্তের প্রসঙ্গে।
প্রতিদিন ভিডিওর নেপথ্যে আমার ভয়েসটা আপনারা শুনতে পান। আজকে ইচ্ছা করলো একটু আপনাদের সামনে এসে ঠাকুর মায়ের কথা আলোচনা করতে। তাই আজ আপনাদের সামনে এসে একটু ঠাকুরের পরম ভক্ত নাগ মহাশয়ের কথা আলোচনা করব। গতদিন আপনারা শুনেছেন নাগ মহাশয়ের কথা, আজকে আরও কয়েকটি ঘটনা শুনব। তার ভক্তির কোনো তুলনা নেই। তার এমন ভক্তি ছিল যে ভক্তিতে তিনি গঙ্গাকে পর্যন্ত টেনে এনেছিলেন নিজের কাছে। তিনি শ্রী শ্রী মায়ের পায়ে ঠাকুরের কাছে আশ্রয় পেয়েছিলেন, পরম আশ্রয় সে। চলুন তাহলে শুনি আজকে নাগমহাশয়ের সম্বন্ধেও আরও কয়েকটি ঘটনা। নাগমহাশয় একদিন মলিন জীর্ণ বস্ত্র পরে নিজেদের গাছের এক ঝুড়ি আম মাথায় করে মায়ের বাড়িতে এসে উপস্থিত হলেন। ভালো জাতের সুস্বাদু আম, কতগুলি আমের গায়ে আবার চুনের ফোঁটা দেওয়া। নাগমহাশয় ঝুড়ি মাথায় করে এখানে এসে ঘুরে বেড়াতে লাগলেন। ঝুড়িটি কারো হাতে তুলে দিতে তিনি রাজি নন। এখানে বলতে শ্রী শ্রী মায়ের বাড়িতে এসছেন, এসে ঘুরে বেড়াচ্ছেন। তিনি ঝুড়িটি কারো হাতে দেবেন না। তার আকাঙ্ক্ষা সামনে বসে মাকে আম খাওয়াবেন। শ্রী শ্রী মায়ের নির্দেশে নাগমশাইকে শ্রী শ্রী মায়ের কাছে আনা হলো। একজন ব্রহ্মচারী মাথা থেকে ঝুড়ি নামিয়ে নিলে নাগমশাই শ্রী শ্রী মায়ের চরণ বন্দনা করেন। তিনি তখন ভাবে প্রায় বেহুশ, চোখে অবিরল অশ্রুধারা, মুখে শুধু মা মা। আমগুলি কেটে ঠাকুরকে ভোগ দেওয়া হলো। পূজা অন্তে যোগিন মা একটি শালপাতায় কিছু প্রসাদ শ্রী শ্রী মাকে দিলেন। শ্রী শ্রী মা তা থেকে কিছু প্রসাদ আরেকটি শালপাতায় তুলে দিয়ে বললেন, খাও। ভাববিহ্বল নাগমহাশয়ের তখন কিছু খাওয়ার অবস্থা নেই। শ্রী শ্রী মা তার হাত ধরে কয়েকবার খেতে বললে নাগমহাশয় এক টুকরো আম নিয়ে মাথায় ঘষতে লাগলেন। দেখুন কেমন ভক্তি।
তার এতটাই ভাববিহ্বল হয়ে গেছেন মায়ের কাছে এসে, মায়ের কাছে আম নিয়ে এসে, যে তার নিজের খাওয়ার ইচ্ছাটুকু আর নেই। তিনি মাথায় ঘষছেন, মা ছুঁয়েছেন যে জিনিস তা মাথায় ছাড়া আর কোথায় দেওয়া যায়। গতদিন আমরা দেখলাম যে শ্রীশ্রী মা একটি কাপড় দিয়েছিলেন নাগমহাশয়কে। নাগমহাশয় সেই কাপড়টি নিয়ে মাথায় জড়িয়ে রাখলেন, পরনে পরলেন না। এটা তো ভক্তিতেই সম্ভব, তাই না? শ্রী শ্রী মায়ের নির্দেশে তাকে নিচের তলায় নিয়ে যাওয়া হলো। বহুক্ষণ পরে তিনি সুস্থ হলেন, কিন্তু সেদিন আর অন্নপ্রসাদ গ্রহণ করতে পারলেন না। একটু পরে বাড়ি ফিরে গেলেন। তিনি এতটাই ভাবে বিহ্বল হয়ে গেছিলেন যে সেই সমাধিস্থ অবস্থা বলুন আর ভাব অবস্থায় বলুন পৌঁছে গেছিলেন। ঠাকুর বলছেন না যে ভাব অবস্থায় তখনই পৌঁছতে পারে যদি তার মধ্যে ভক্তি বিশ্বাস থাকে। গতদিন শুনলাম তো আমরা নাগমহাশয়ের ভক্তি বিশ্বাসে মা গঙ্গা তাঁর চরণে এসেছিলেন। তো শ্রী শ্রী মায়ের প্রতি নাগমহাশয়ের যেমন ভক্তি শ্রদ্ধা, তেমনি আবার তার উপর ছিল শ্রী শ্রী মায়ের অপার স্নেহদৃষ্টি। শুধুমাত্র নাগমহাশয় ভক্তি করতেন তা কিন্তু নয়, শ্রী শ্রী মাও নাগমহাশয়কে খুব ভালোবাসতেন, স্নেহ করতেন। একটি ছোট্ট অথচ ইঙ্গিতবহ ঘটনা আমরা এখানে শুনব। একজন ভক্ত একদিন লক্ষ্য করলেন শ্রী শ্রী মা তার শয়নঘরের দেয়ালে টাঙানো স্বামীজি, গিরিশবাবু ও নাগমহাশয়ের ছবিগুলি মুছে তাতে চন্দনের টিপ দিয়ে শেষে ছবিতে হাত স্পর্শ করে চুমু খেলেন। দেখুন, স্বয়ং ভগবতী শ্রী শ্রী মা তিনি নাগমহাশয়ের ভক্তিতে তুষ্ট হয়ে তার ছবি মুছছেন, তাকে চুমু খাচ্ছেন তার ছবিতে। কেন? সন্তান স্নেহে। এবং তিনি যে ভগবতী, তার প্রতি যার ভালোবাসা, যার ভক্তি, তাকে তো তিনি কোলে তুলে নেবেনই। তাই তিনি এমন করে গিরিশবাবু এবং নাগমহাশয়ের ছবি সাথে স্বামীজির ছবি মুছছেন এবং চুমু খাচ্ছেন। নাগমহাশয়ের ছবিখানি দেখে শ্রীশ্রীমা অতঃপর স্বগতোক্তি করলেন, কত ভক্তই আসছে, কিন্তু এমনটি আর দেখছি না। সাধু নাগমহাশয় সম্পর্কে শ্রীশ্রী মায়ের আরও একটি উক্তিও এখানে উদ্ধৃত করা যেতে পারে। বাঙাল দেশীয় দুর্গাচরণ আসত, তার কি গুরুভক্তি ছিল, মানে নাগমহাশয় সম্পর্কেই শ্রীশ্রীমা কথাটি বলছেন যে বাঙাল দেশীয় দুর্গাচরণ আসত, তার কি গুরুভক্তি ছিল। ঠাকুরের অসুখের সময় তার জন্য 3 দিন খুঁজে খুঁজে আমলকি এনে দিলে। 3 দিন আহার নিদ্রা নেই।
একবার শালপাতে প্রসাদ দিলুম গুদামওয়ালা বাড়িতে, পাতা শুদ্ধ খেয়ে ফেললে। আমলকি ঠাকুরের খাওয়া প্রয়োজন ছিল, তো উনি খুঁজে পাচ্ছিলেন না, তাই 3 দিন নাওয়া খাওয়া সব ছেড়ে দিয়ে আমলকি খুঁজে বেড়ালেন, কারণ ঠাকুরের প্রয়োজন। এমনটাই ভক্তি, নিজের দেহের, নিজের শরীরে, নিজের যা কিছু তিনি সব ভুলে গেলেন ভক্তিতে। মা বলছেন, কালো শুকনো চেহারা, কেবল চোখ দুটি বড় আর উজ্জ্বল ছিল, প্রেমের চক্ষু, সর্বক্ষণ প্রেমাশ্রুতে ভেজা থাকত। ভক্তির দিব্যানন্দে নিজের ব্যক্তি সত্তাকে কতটা বিলীন করে দেওয়া যায়, সাধু নাগমহাশয় তার উজ্জ্বলতম দৃষ্টান্ত হয়ে চিরকাল বেঁচে থাকবেন শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলনের ইতিবৃত্তে। সত্যি এমন ভক্তির আতিশয্য খুব কম দেখা যায়। শ্রী শ্রী মা শুনলেন আপনারা গতদিন যে বলছেন, ভক্তির আতিশয্য যদি সেরকম হয় তাহলে ভক্তের কাছে ভগবান স্বয়ং আসেন, শুধু দরকার ভক্তি। ঠাকুর তো বলছেন যে এই কলিযুগে না খেয়ে থাকতে হবে না, কলিযুগে এমন কোনো কঠোরতা করতে হবে না, শুধু চাই ভক্তি আর বিশ্বাস। এই ভক্তি বিশ্বাস দ্বারাই এই কলিযুগে কিন্তু ঈশ্বরকে পাওয়া সম্ভব। আশা করি আজকের আলোচনাও আপনাদের খুব ভালো লাগলো এবং আজকে আর আমি কোনো কমেন্ট পড়ছি না আপনাদের, আবার পরবর্তীকালে আপনারা যারা কমেন্ট করছেন তাদের কমেন্টগুলো তুলে ধরার চেষ্টা করব। তো সত্যি খুব ভালো লাগছে এটা জেনে যে আপনাদেরও এই ঠাকুর মায়ের আলোচনাগুলো খুব ভালো লাগছে। আপনারা প্রত্যেকে কমেন্ট করছেন এবং এতে আমি অনেকটা অনুপ্রেরণা পাচ্ছি, আর আমরা ঠাকুরের কর্মীর দল একত্রিত হয়ে ঠাকুর মায়ের আলোচনাও করতে পারছি এইভাবে। সকলে ভালো থাকুন, ঠাকুরের কৃপায় সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করব ঠাকুর মায়ের চরণে। আজকের মতন এখানেই শেষ করব। জয় রামকৃষ্ণ, জয় মা সারদা, জয় তু স্বামীজি মহারাজ। সাধু নাগমহাশয়ের চরণেও জানাই আভূমি লুণ্ঠিত প্রণাম।